ককবরকের রোমান হরফের দাবিতে বিধানসভায় চুপচাপ TipraMotha. একই সময় বিধানসভার বাইরে রাজপথ দখলের চেষ্টা ছাত্র সংগঠনের। রোমানের দাবিতে বিধানসভার ভেতরে বাইরে দলের দুই রূপ দেখা গেল বুধবার।
ককবরকের জন্য রোমান হরফের দাবিতে বুধবার বিধানসভায় TipraMotha দলের কোনো আওয়াজ শোনা গেল না। এদিন ককবরকের ভাষা উন্নয়নে সরকারের বিভিন্ন পদক্ষেপগুলি জানতে চেয়ে প্রশ্ন তুলেছেন বিধায়ক রামপদ জমাতিয়া। জবাবে সরকারের বিভিন্ন পদক্ষেপগুলি তুলে ধরলেন মন্ত্রী টিঙ্কু রায়। এ বিষয়ে আলোচনা করতে গিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ককবরকের লিপি বিতর্কটি তুলে ধরেন। এ বিষয়ে সরকারের সিদ্ধান্ত কি জানতে চান। লিপি বিতর্ক জিয়ে রেখে কিভাবে কোনো ভাষার উন্নয়ন সম্ভব প্রশ্ন তুলেন। মন্ত্রী জবাবে জানান, বিষয়টিতে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সরকার ভাষা কমিশনের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে। তাতে বিরোধী পক্ষ সন্তুষ্ট না হলেও এদিনের মতো আলোচনা এখানেই শেষ হয়ে যায়। কিন্তু গোটা আলোচনায় TipraMotha দলের পক্ষে কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। বিধানসভার ভেতরে যখন ককবরক লিপি নিয়ে আলোচনা চলছিল, ঠিক একই সময় বিধানসভার বাইরে সার্কিট হাউস এলাকায় ককবরকের রোমান হরফের দাবিতে আন্দোলন করছিল Tipra student federation.
We want justice! We want justice! TSF long live, long live, long live! TSF long live, long
ছাত্রদের আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল বিধানসভার ভেতরে সরকারের দৃষ্টি আকর্ষণ করা। সরকার পক্ষের প্রধান শাসক দল এই বিষয়ে সচেতন থাকলেও রোমান হরফের মূল দাবিদার তিপ্রা মথার কোনো প্রতিক্রিয়া ছিল না। Bureau report, News Vanguard.